আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য প্রশাসনে বড় সড় রদবদল করল নবান্ন। শারদোৎসব ও দীপাবলির ছুটির আবহ শেষ হতেই একাধিক শীর্ষ প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদে রদবদল করল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী SIR শুরু হওয়ার পর জেলা শাসকদের বদলি করা যায় না, তাই তড়িঘড়ি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার প্রশাসনিক সংস্কার ও কর্মী বিনিয়োগ দফতর পরপর চারটি বিজ্ঞপ্তি জারি করে মোট চৌষট্টি জন আমলার বদলির নির্দেশ দেয়। হুগলি, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদহ, বীরভূম, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসকদেরও বদলি করা হলো। এই বড় রদবদলে গুরুত্বপূর্ণ আধিকারিকরা হলেন দশজন জেলা শাসক, একাধিক বিশেষ সচিব, ওএসডি, অতিরিক্ত জেলা শাসক বা এডিএম এবং মহকুমা শাসক বা এসডিও অন্তর্ভুক্ত রয়েছেন। বদলির তালিকায় হিডকোর ম্যানেজিং ডিরেক্টর, কলকাতা কর্পোরেশনের কমিশনার এবং হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের সিইও রয়েছেন। পাশাপাশি এই রদবদলের আওতায় একশো একান্ন জন বিডিও পদে বদলি ও তিরিশ জন এসডিও পদে বদলির নির্দেশিকা জারি করা হয়েছে নবান্নের তরফে। ডাব্লিউবিসিএস, আইএএস মিলিয়ে মোট পাঁচশো সাতাশ জন আধিকারিককে বদলি করা হলো, যা নজিরবিহীন। নবান্ন সূত্রে খবর, এই রদবদল মূলত ভোটের প্রস্তুতি মাথায় রেখেই। এই বদলিকে কেন্দ্র করে বাংলার রাজনৈতিক তরজা তুঙ্গে। বিরোধী দল বিজেপির অভিযোগ, এই ব্যাপক রদবদল আসলে SIR প্রক্রিয়াকে ব্যর্থ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটি সুচিন্তিত পরিকল্পনা। SIR সফল হলে বিপুল সংখ্যক ভুয়ো ভোটারের নাম বাদ পড়বে, যা তাদের দলের ক্ষতি করবে। তাই সরকার ভয় পাচ্ছে, তাই শেষ মুহূর্তে এই কৌশল নেওয়া হয়েছে। অন্যদিকে শাসক দল তৃণমূল সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য পাল্টা বলেন, এটি একটি নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া, বছরভর প্রশাসনে এ ধরনের বদলি হয়েই থাকে এবং এই বদলির সঙ্গে SIR ঘোষণার কোনো সম্পর্ক খোঁজা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। বিজেপি কেবল বিরোধিতার জন্যই বিরোধিতা করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।